থাকলে এই জাতীয় গরু দর্শক ভাইরা এক জায়গায় এতগুলা ভাই ভালো কালেকশন সংগ্রহ করতে পারবে না ভাই। আজকে দর্শক ভাইদের 5টা গরু দেখাবো একই জায়গা থেকে সংগ্রহ করা সর্বোচ্চ জাতমানের ভাই, ঠিক আছে? দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি ভাই, টাকা থাকলেই এইরকম 5টা গরু বাছাইকৃত গরু ভাই কখনোই কালেকশন করতে পারবে না ভাই। মানে আমার এই 5টা গরু আমি একই খামার থেকে নিয়ে আসছি, মায়ের রেকর্ড সম্পর্কে আমার জানা আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই। কোনো দর্শক ভাই যদি নিতে চায় সর্বোচ্চ সুযোগ সুবিধার ব্যবস্থা আছে ইনশাল্লাহ, দর্শক ভাইরা নিয়ে নিতে পারে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, সকলের পরিচিত মুখ, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুরহাট হাটের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা, এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ কালেকশন।
ভাই আজকে যে 5টা গরু ভাই একই জায়গা থেকে সংগ্রহ করা, ট্যাগ নাম্বার সহ দেওয়া আছে, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হুম হুম এগুলো কি বড় ফার্মের বাচ্চা?
হ্যাঁ, বড় ফার্মের বাচ্চা, মায়ের রেকর্ড সম্পর্কে আমার জানা আছে, মানে সেরা কালেকশন। 5টা গরু আমার বাছাইকৃত কালেকশন, কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ নেওয়ার জন্য পরিপূর্ণ সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই দেখলে আসলে বুঝতে পারবে যে গরুটা কোনোটার থেকে কোনোটা জাতমানের কমতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই এক এক করে দেখাই, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই দেখে পছন্দ করতে পারলে দিতে পারবো ভাই।
ভাই প্রথমে এই সিরিয়ালের এক নম্বরে যে গরুটি নিয়ে আসছেন সাদা কালো রঙের, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন যে কতটা পার্সেন্টেজ পাইছে। মাথাটা ছোট, গলাটা সরু, পা হাত পা গুলা স্ট্রেট, কানটা ছোট, হ্যাঁ ট্যাগ নাম্বার সহ দেওয়া আছে যে খামার থেকে নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা 38 নম্বর ট্যাগের বাচ্চা একটা। হ্যাঁ দর্শক ভাইদের বলবো যে যারা গরু চিনে বা যারা প্রাথমিক পর্যায়ে খামার করতে চায়, আমি মনে করি এইরকম কোয়ালিটি বা এরকম বৈশিষ্ট্য থেকে যদি বাচ্চা সংগ্রহ করতে পারে, একটু যত্ন নিতে পারে ভাই, এগুলো থেকে ভালো মানের গাভী বানানো সম্ভব।
আচ্ছা আচ্ছা হুম হুম
হ্যাঁ এটার বয়স আছে 9.5 মাস ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
হ্যাঁ 10 মাসের কিছুদিন কম।
9.5 মাস বয়স আছে।
মাজাটা দেখান কতটা ভারী মাজা আসছে।
হুম হুম
হ্যাঁ খুবই একটা হাই গ্রোথ বা একটা হাই কোয়ালিটির গরু ভাই। উলানের নিপুলগুলো দেখান, 4টা নিপুল 4 জায়গায়, ঠিক আছে।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে।
নিঃসন্দেহে কোনো দর্শক ভাই যদি এই জাতীয় খামার দিয়ে খামার শুরু করে ভাই, আমি বলবো ভাই লসের কোনো জায়গা থাকবে না ভাই।
হুম কেমন দাম?
আমি আজকে 5টা বাচ্চা লটে এভারেজে দাম বলে দেবো পার পিস 85,000 টাকা। হ্যাঁ 9.5 থেকে 11 মাসের মধ্যে বয়স সবগুলার।
85,000 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন
ভাই আমরা এই পাশে সেলের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন ভাই।
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান, মানে রেড ফ্রিজিয়ান গরু। দেখেন গলাটা কত পরিমাণে চিকন ভাই, ঠিক আছে।
হুম হুম
মানে খুবই হাই গ্রোথের একটা গরু। দর্শক ভাইদের দেখান যে কানটা কত ছোট আসছে, খাওয়া দাওয়া দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে সুস্থ সবল কতটা আছে। হ্যাঁ নিঃসন্দেহে একটা ভালো গরু হবে। দেখেন চামচোচাগুলো দেখান যে কত পরিমাণে পাতলা, এটা যেটা হুষ্টপুষ্ট গাভী হবে। হ্যাঁ এগুলো দর্শক ভাইরা দেখলে আসলে বুঝতে পারবে। হ্যাঁ সর্বোচ্চ হাই গ্রোথ।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে 10 মাস প্লাস ভাই, 10 মাসের মতো বয়স।
10 মাস প্লাস বয়স। এটা একটা রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ এটা একটা রেড ফ্রিজিয়ান, এই পশমগুলো একবারে লালচে কালার চলে আসবে।
ট্যাগ নাম্বার 29।
হ্যাঁ এটা ট্যাঙ্ক নাম্বার আছে 29। একই খামার থেকে সংগ্রহ করা বাছাইকৃত কালেকশন ভাই।
হুম হুম আচ্ছা
এখানে কোনো গরু ভাই মানে জাতমান যে খারাপ এরকম কোনো গরু এখানে নেই।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা চার জায়গায় আছে দূরত্ব নিয়ে।
হ্যাঁ
দামটা রাখছেন লটে 85,000।
হ্যাঁ, লটে 85,000 টাকা ভাই।
এটা হচ্ছে লটের 2 নম্বর গরু।
জি ভাই, চলেন ভাই।
চলেন আমরা 3 নম্বরটি দেখাই। ভাই আমরা এই পাশে সিরিয়ালের 3 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখান যে গরুটা কতটা পার্সেন্টেজের গরু ভাই, মাথাটা কত পরিমাণে ছোট দেখান, গলাটা সরু আছে, কানটা অধিক ছোট একটা কান।
হুম হুম
হ্যাঁ, এটা ট্যাগ নাম্বার আছে 37 নম্বর ভাই, ঠিক আছে? হ্যাঁ, 37 নম্বর ট্যাগের বাচ্চা, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম, চামচুচে এত পরিমাণে পাতলা, মানে একটা খুবই হাই গ্রোথের একটা গরু।
37 নম্বর ট্যাগের বাচ্চা।
দর্শক ভাইরা আসলে দেখলে বুঝতে পারে ভাই।
বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়স আছে 10 মাস প্লাস ভাই।
10 মাস প্লাস বয়স আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা।
ওনার নিপুলগুলো দেখান, চারটা নিপুল চার জায়গায়, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
এবং নিপুল চারটাও দেখতে পাচ্ছেন অনেক বড় বড়, চারটা নিপুল চার জায়গায় আছে।
জি,
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, বিন্দু পরিমাণ কোনো অসুখ বিসুখ নাই। দর্শক ভাইদের বলতেছি কি ভাই যে 5টা করে আমার বাসায় কি তো কালেকশন, হ্যাঁ, এর মধ্যে কোনো প্রকার মানে জাত ছাড়া বেজাতের জিনিস নাই, বাংলা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন দাম রাখবেন?
এটাও লটে নিলে 85,000 টাকা দাম পড়বে ভাই।
লটে নিলে 85,000 টাকা দাম পড়বে, সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, সিঙ্গেলে নিলে কথাবার্তা বলে নিতে হবে। জি
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলুন ভাই।
এই পাশে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মানে সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা গরু।
হুম হুম
দেখান যে কানটা কত পরিমাণে ছোট, মাথাটা ছোট, চামচুচ এত পরিমাণে পাতলা, মানে গরুর বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো থাকা বিদ্যমান দরকার, ঠিক আছে, এই গরুটার মধ্যে সেটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
কালার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার প্রিন্ট আসছে। হ্যাঁ, এটার বয়স আছে ভাই 11 মাস।
11 মাস বয়স।
হ্যাঁ, 11 মাস বয়স আছে, মানে একটা হাই গ্রোথের গরু। আমি বলবো না, আমি তো দর্শক ভাইদের প্রথমে বলছি যে আজকে 5টা গরুই আমার বাসায় কিন্তু সেরা কালেকশন। কোনো দর্শক ভাই চাইলে 5টা গরু একসঙ্গে নিতে পারলে আমি মনে করি তার জন্য একটা প্লাস পয়েন্ট ভাই।
আচ্ছা আচ্ছা।
একই জায়গার মায়ের রেকর্ড সম্পর্কে জানা আছে পরিপূর্ণ, ইনশাআল্লাহ কোনো দর্শক ভাই চাইলে নির্দ্বিধায় পরিপূর্ণ সুযোগ সুবিধা সহ নিতে পারবে ভাই।
এই বাচ্চাটা হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে ভাই?
এটা সর্বোচ্চ ভাই 2-2.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
2-2.5 মাস সময় লাগতে পারে।
জি ভাই,
আচ্ছা। এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, মাশাআল্লাহ, নিপুল চারটা চার জায়গায় আছে।
জি ভাই, মাজাটা অনেক ভারী আছে, নিঃসন্দেহে একটা ভালো গরু।
হুম।
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো গরু ভাই।
আচ্ছা, লটে নিলে দাম পড়বে 85,000।
85,000 টাকা, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
ট্যাগ নাম্বার হচ্ছে 34।
এটা ট্যাগ নাম্বার আছে 34।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন ভাই।
ভাই আমরা সিরিয়ালের 5 নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
বা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এডিএল সিমেন্সের বাচ্চা, মাথাটা কতটা ছোট, কানটা ছোট, চামচুচ এত পরিমাণে পাতলা, ঠিক আছে।
হুম হুম
মানে দর্শক ভাইদের বলবো যে ভাই আজকে যে 5টা গরু দেখাচ্ছি ভাই, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ,
মানে আমার মুখের কথা না, গরুগুলোর বাহ্যিক বৈশিষ্ট্য প্রপারলি সবকিছু দেখবে, বিবেচনা করবে দর্শক ভাই।
সর্বোচ্চ হাই কোয়ালিটি। হুম হুম
আমি জাস্ট আপনার মাধ্যমে তুলে ধরতেছি, দেখান দর্শক ভাইদের যে গরুটার মধ্যে কোনো প্রকার কোনো দিক দিয়ে কোনো কমতি নাই ভাই। জাত মান চেহারা কোন সব দিক দিয়ে। মাজাটা দেখান কতটা ভারী মাজা ভাই। হ্যাঁ, এটার বয়স আছে 11.5 মাস ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন? 11.5 মাস বয়স আছে।
এটা মাস দুয়েকের মধ্যে হেঁটে আসবে, ঠিক আছে।
মাস দুয়েকের মধ্যে হিটে চলে আসবে দর্শক।
11 থেকে 11.5 মাসের মধ্যে বয়স। হ্যাঁ, মাশাআল্লাহ
আচ্ছা আচ্ছা।
লটের দাম এভারেজ দাম তো একই নাকি?
সর্বোচ্চ হাই কোয়ালিটি। এটাও হ্যাঁ এভারেজে 85,000 টাকা পার পিস। কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে পারে, এই ক্ষেত্রে দামের ভিন্নতা আসবে। হ্যাঁ, তবে আমি মনে করি আমি যেমন এক খামার থেকে নিয়ে আসছি, আমিও চাই যে একটা খামারে গরুগুলা যাক।
হুম হুম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, একবারে সীমিত একটা দামে ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে ভাই।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে কথা বলো যে ভাই, টাকা দিয়ে গরু কিনবেন, একটু যাচাই বাছাই করে জাতমান দেখে কিনবেন ভাই। হুটহাট করে মানে সস্তা পাবেন, হ্যাঁ বাসায় যায় পোষাই দিয়ে আসবি, এগুলো শুনে লাভ দিয়ে খাড়ায় উঠবেন এরকম না ভাই।
হুম হুম।
মানে আপনার টাকার জিনিস অবশ্যই যেখান থেকে নেবেন দেখে শুনে জাতমান বিবেচনা করে নেবেন, ইনশাল্লাহ কখনোই ঠকবেন না বা প্রতারিত হবেন না ভাই। আমি যে পাঁচটা গরু আজকে দর্শক ভাইদের দেখালাম, আমার মুখের কথা না, আমি যে বাহ্যিক বৈশিষ্ট্যগুলো তুলে ধরছি, উনি যদি নিজে না চিনে থাকে, কোনো পশু ডাক্তারকে দেখাবে, কোনো খামারিকে দেখাবে, আল্লাহর রহমতে কেউ কোনো প্রকার ত্রুটি দেখাইতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আজকে যে দাম দিচ্ছি ইনশাল্লাহ একবারে সীমিত দাম, কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ নিতে পারে ভাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।